অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিধ ভার করিয়া আহরণ বনান্তর হতে ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখির শান্ত হোম ধেনুগণে সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্যে অনন্ত গগণে ধ্যানমগ্ন মহাশান্তি নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেন অর্ঘ্য বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা ককিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্র বাস সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলাতারে স্নেহশান্ত শান্ত ভাসে কুশল হউক সৌম্য গোত্রু কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব কল্ল কর অনুমতি এত কহি ঋষিপদেই করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বনবিঠি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তেই জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা পুত্র পথ চাহি তারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহক জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়া ছিনু দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। মাতো কি করত্র আমার শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি দাত পরদিন তরু শিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রু ধৌত যেন ছটা প্রাত ছবি আর্দ্র সিক্ত জটা সুচি শোভা সৌম্যমূর্তি সমজ্জলকায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটোচ্ছায়ে গুরু গৌতমের বিহঙ্গ কাকলি গান গীতি জলকলতান তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত গীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষি পদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলি শির কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননী কহিলেন তিনি সত্য কাম বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভর্তিহীনা জবাদার ক্রোরে গোত্র তব নাহি জানি শুনি সে বারোটা ছাত্রগণ মৃদু স্বরে আরম্ভিল কথা মধুচক্রে লোষ্ট বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য কুলো জাত